তো হ্যালো গাইস, দেখো আজকে আমরা কি রান্না করছি, নিম পাতা দিয়ে আলু ভাজবো। দেখো কিভাবে আমরা নিম পাতা দিয়ে আলু ভাজছি। দেখো আমরা ছোট ছোট আলুগুলোকে কেটে নেব গোল গোল করে সাইজ করে,
আমি অত দূর যাবো না, তুমি যেখানে তাহলে ফেল দাও তুমি।
বড় ছেলে
গোল বা যেরকমভাবে কাটতে পারো তোমরা।
অত যাও যাব না, কত ফেলবে ও না ফেলবে না
গোলটা একটু দেখতেও ভালো লাগে,
ছোট ছেলে
ভালো
বেশি খেতেও ভালো লাগে।
ছোট ছেলে আবার
দেখো
তো দেখো আমরা আলুটা কাটা হয়ে গেল। আলুটা এর ভালো করে ধুয়ে নিতে হবে যাতে মাটি ফাটি কিছু না লেগে থাকে। আলু আমাদের ধোয়া হয়ে গেলো। আলুটা এবার সিদ্ধ দেবো আমরা। সিদ্ধ হয়ে গেলেই তখন
মোটা করে করছে, সে দেরি হয়েছে ভেলায়
আলু তো আমাদের দেখো একটু হালকা যেরকম পরিমাণ লবণ লাগে সেরকম লবণ দিয়ে দিলাম। এবার আলুটা সিদ্ধ হয়েছে, আলুটাকে তেলে দিতে হবে। তো আমরা আলুটাকে তেলে দিলাম। আলুটা সিদ্ধ করার সময় লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে হবে। এবার মশলা আছে, তারপর একটু মশলাটা দিয়ে দিবে।
এরকম করছে।
তো গাইস একটু বেশ করে ভালো করে নেড়ে নিতে হবে আলুটাকে, যাতে মচমচা হয়ে যায় ভাজা।
নিমন্ত্রণ করলে নিমন্ত্রণ
তারপরে এই আমাদের নিম
হ্যাঁ
ওই জানতেই পারে না নিমন্ত্রণটা কি।
পাতাটাকে ভালো করে তেল দিয়ে ভেজে নিতে হবে কড়কড়া করে, যাতে হাতে মশলা হয় সেভাবে কড়কড়া করতে হবে।
নিমন্ত্রণ করলে আমার মনে করছে ভাই কি খাচ্ছে নিমন্ত্রণ বলে খাওয়াচ্ছি।
তো আমাদের নিম পাতা ভাজা রেডি হয়ে গেছে, তখন হাতে করে ভাঙছি।
নাই আসেনি, আসবে তো
তেল থেকে ভাজলে এই দাঁত হাতাও
তো বন্ধুরা দেখো আমরা নিম পাতা আলুর উপরে ছিটিয়ে দিলাম। আর উপরে ছিটিয়ে দিলে এবার নেড়ে নেবো, ভালো করে মিক্স করে নেবো। খেতে কিন্তু হেভি লাগে আমাদেরকে, তোমাদেরকে কেমন লাগে কমেন্টে বলবা।
যাই
আমাদের কিন্তু দারুণ লাগে যখন নতুন নিমের পাতা বার হয় না, জালি জালি পাতা, সে পাতাটাকে।
এলেন তুমি দিয়ে এলেন
তো দেখো গাইজ আমাদের হয়ে গেছে নিম পাতা ভাজা, আলু দিয়ে নিম পাতা ভাজা এখন তুলে নিয়েছি।
আমাকে রাধি পড়
তো কেমন খেতে লাগে তোমাদেরকে দেখাবো, একটু খেয়ে দেখাচ্ছি কেমন লাগছে তোমাদেরকে। ওহ ওয়াও ওয়াও, কি সুন্দর খেতে, দারুণ দারুণ।
মরেনি, পাতা ঝরনি, আবার টাকলা পাতা ঝরেনি।
তোমরা কিন্তু দেখলে তোমাদের কিন্তু জিভে জল চলে আসবে। তোমরা একটু বাড়িতে করে দেখবে কত সুন্দর লাগে খেতে। তো গাইস তোমাদেরকে আর একটা নতুন জিনিস দেখাবো, শসা, যেটা বুড়া শসা হয়, ওই বুড়া শসা কীভাবে রান্না করে। দেখো এই শসাটা রান্না করে আমরা তোমাদেরকে দেখাবো আর আমরা খাবো, কেমন স্বাদ তোমাদেরকে ঠিক বলবো।
ভাত খেতে রে
তো দেখো বন্ধুরা, যেভাবে তোমরা রান্না করে আলু বা কি অন্য কিছু, সেই মতো সেভাবেই মশলাটাকে কষে
গোপাল,
গোপা গা ধুচ্ছে এখন।
নিতে হবে।
গোপাল
তো আমরা মশলাটা কষে নিলাম।
না
তোমাদেরকে আমরা পুরো ভিডিওটা দেখাতে পারি না, অনেক বড় হয়ে যাবে। তো দেখো আমরা এটাকে শসাটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার মশলার উপরে দিয়ে দেবো, তেলে দিয়ে দিলাম। একটা ডাল সিদ্ধ করেছিলাম ভাতে ক্যারি ভরে, ওই ডালটাকে ঢেলে দিলাম, মুসুরির ডাল।
না রাখেনি হাসি কত না রাখেনি
দেখো ভাই ডালটা কিছু কিছু লেগে আছে, তো তাই তার সঙ্গে ঝেড়ে দিলাম।
না রাখেনি হাসি কত না রা
একটু ভালো করে নেড়ে তারপরে যে শসা আমাদের সিদ্ধ করা আছে, শসাটা পনিরের মতন সাইজ করে কাটতে হবে।
না রা
তারপরে সিদ্ধ করে নিতে হবে নুন হলুদ দিয়ে। আমাদের সিদ্ধ করা আছে। তো এবার দেখো আমরা ওই যে মশলা ডাল আছে, ডালের উপরে আমরা ছেড়ে দেবো।
তুলিয়া মুখ এগুলান কাকা সামনে খালি বসতে আবার
ওখানে ছিল।
যে জলটা আছে, জলটা দিলে হবে না, <clears throat> জলটাকে ছেঁকে ছেঁকে ওর উপরে ছেড়ে দিতে হবে, না জলটা দিলে অনেক বেশি ঝোল হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে না।
ফুটা ঝুটি টানতে হতো, তো এই করে থোয়া হতো।
একটু হালকা আটা আটা রান্না করতে হবে। তো দেখো আমরা কীভাবে জলটা ছেঁকে ছেঁকে তুলছি।
ভালোই খেতে শোষালে ডালে।
এটা আমাদের দেখো গাইস রান্না আমাদের মোটামুটি কমপ্লিট হতে চলেছে।
তো আসবে তখন তখন লেহেঙ্গা পরতে হবে।
তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন স্বাদ।
জল করবে না,
না যে খুব ভালো হয়নি।
দেখো গাইস আমাদের রান্না হয়ে গেছে। একটু আমাকে দিলে আমার বউটা চাখার লেগে, তো তোমাদেরকে দেখাবো খেয়ে কেমন রান্না হচ্ছে। খুব গরম, একটু ঠান্ডা হোক।
আলু দিয়ে।
তো গাইস দেখো আমরা, উফ কি মজা গো, সত্যি দারুণ দারুণ।
হয় নুন।
নামিয়ে দেবো, আর লাগবে না।
প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা একটু ঘরে দেখবে চেষ্টা করে কেমন লাগে খেতে।
হ্যাঁ।
দারুণ লাগছে গো, দারুণ দারুণ। আর একটা কি বউয়ের হাতে রান্না খেতে একটু মজা বেশি লাগবে, দারুণ।